আপনি ফেসবুকে রিলস ভিডিও ভাইরাল করবেন কিভাবে? আমরা অনেকে দেখি যে প্রতিদিন প্রতিনিয়ত অনেক রিলস ভিডিও আপলোড করতে থাকে, তারপরে কিন্তু রিলস ভিডিও কাঙ্ক্ষিত এক্সপেক্টেড অনুসারে কিন্তু ভিউ হয় না বা ভাইরাল হয় না। দেখেন এখান থেকে আমার যে ভিডিওগুলো আপলোড করা আছে 1.4 মিলিয়ন, তারপর 1.7 মিলিয়ন, তারপর 3.7 মিলিয়ন, 100, 200, 300 কে এরকম কিন্তু এখানে ভাইরাল হয়ে আছে। অর্থাৎ এখান থেকে রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু হাই হয়ে আছে। বাট অনেকেরই কিন্তু এরকম রিচ এঙ্গেজমেন্ট হাই হয় না বা কিন্তু রিলস ভিডিও ভাইরাল হয় না। তাহলে আপনি কিভাবে আপনার রিলস ভিডিওটা ভাইরাল করবেন? এটার জন্য আপনাকে ছোট্ট একটা ট্রিক্স ফলো করতে হবে এবং কিছু সেটিংসের কাজ আপনাকে করতে হবে, তাহলে খুব সহজে কিন্তু আপনি রিলস ভিডিও আপনার ভাইরাল করে নিতে পারবেন। তো এটার জন্য ফার্স্টে আপনি যেটা করবেন, আপনার ফোনে ডাটা অথবা আপনি ওয়াইফাই অন করে নেবেন। তারপরে আপনার যে ফেসবুক আছে, আপনার ফেসবুকটা আপনি ওপেন করবেন। দেন আপনি যেখানে কাজ করেন, প্রোফাইল হলে প্রোফাইল, পেজ হলে পেজ আপনি ওপেন করবেন। ওপেন করার পরে যেখানে আপনি রিলস ভিডিও আপলোড করেন, ওপেন করার পরে আপনাকে কয়েকটা সেটিংসের কাজ করতে হবে। এটার জন্য আপনি উপরের দিকে 3 লাইনে ক্লিক করবেন, প্রোফাইলের যে 3 লাইন অপশন রয়েছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে লেখা থাকবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবারও দেখতে পাবেন সেটিংস লেখা থাকবে, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে যখন আপনি ক্লিক করবেন, তারপরে নিচের দিকে একটু স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে how people can find and contact you, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে কিন্তু এই যে এই অপশনটা অনেকের কিন্তু অফ করা থাকে। এটা অফ থাকার মানে কি জানেন? আপনার পেজটা কিন্তু অন্যান্য যাদের পেজ রয়েছে বা যাদের প্রোফাইল রয়েছে, হ্যাঁ, যারা ভিডিও দেখে তাদের কাছে কিন্তু এটা সাজেস্ট ফর পেজ বা মানে থাকে না যে আপনার কাছে অনেক ভিডিও অটোমেটিক্যালি কিন্তু আপনার নিউজ ফিডে চলে আসে, এরকম কিন্তু আসবে না, যাবে না, ঠিক আছে? তো এটার জন্য আপনি যেটা করবেন, এখানে এই অপশনটা আপনি অন করে দিবেন। অন করে দিলে যেটা হবে, আপনার পেজটা বা আপনার প্রোফাইলটা বা আপনার ভিডিওগুলো কিন্তু অন্যদের কাছে, অন্যদের প্রোফাইলে বা অন্যদের ফেসবুকে কিন্তু সাজেস্ট ফর you চলে যাবে। মানে তখন কিন্তু এটা আপনি খুব বেশি পরিমাণে কিন্তু আপনার ভিউ চলে আসবে, আপনার পেজ বা প্রোফাইল বা রিলস ভিডিও বা ভিডিও যে কোনো কিছু হোক না কেন খুব বেশি পরিমাণে ভাইরাল হয়ে যাবে। এই জন্য অবশ্যই এটা আপনি অন করে নেবেন। তারপরে ওপরে অপশনটা, এটাও কিন্তু অনেকের অফ থাকে, এটাও আপনি অন করে নেবেন। এটা অন করলে যেটা হবে, ফেসবুকে সার্চ করলে যেমন ভিডিও পাওয়া যায়, ভিডিও দেখে, ঠিক ফেসবুকের বাইরেও অনেক সময় কিন্তু অনেকে সার্চ করে, হ্যাঁ, বিভিন্ন সোর্স থেকে যদি সার্চ করে তাহলে যেন আপনার এই পেজটা বা আপনার এই রিলস ভিডিওটা যদি চলে আসে, এই জন্য আপনি এখান থেকে এটা অন করে দেবেন, ঠিক আছে? এই দুটো আপনি অবশ্যই মাস্ট বি অন করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখবেন যে প্রোফাইল অথবা আপনার পেজে রিলস ভিডিও লেখা থাকবে বা রিলস লেখা থাকবে, রিলসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যতগুলো অপশন থাকুক না কেন, ফেসবুক প্রোফাইলে হলে এখান থেকে আরও কয়েকটা অপশন থাকে বা অন্য কিছু লেখা থাকতে পারে, যেটাই থাকুক না কেন আপনি এটা অন করে দিবেন। আর পেজের ক্ষেত্রেও এটা আপনি অন করে দেবেন, ঠিক আছে? রিলস ভিডিও ভাইরালের ক্ষেত্রে এটা অবশ্যই ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে, এটা আপনার অন থাকা লাগবে। এই দুটো সেটিংস করার পরে আপনার আরেকটা জিনিস হয়তো আপনাকে দেখতে হবে, সেটা হচ্ছে আপনার উপরের দিকে আপনি এখানে ব্যাক করবেন। এখান থেকে এখানে ব্যাক করার পরে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে একটু ক্লিক করলাম, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখবেন নিচের দিকে একবার স্ক্রল করবেন, হ্যাঁ, সি অল লেখা থাকবে নিচের দিকে, একবার সি অলে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রোফাইল রিকমেন্ডেশন বা পেজ রিকমেন্ডেশনে ক্লিক করবেন। দেখেন লেখা আছে পেজ রিকমেন্ডেশন, এখানে ক্লিক করার পরে দেখবেন যে আসলেই আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটা রিকমেন্ডেশন কিনা। রিকমেন্ডেবল যদি না থাকে তাহলে আপনি যতই হাজার হাজার ভিডিও আপনি আপলোড করেন না কেন, আপনার কিন্তু ফেসবুক থেকে আপনাকে এই ভিডিওগুলো রিচ করবে না, ভিউ হবে না, ঠিক আছে। এই যে এখান থেকে লিখে দিয়েছে, এখানে রিকমেন্ডেবল থাকলে কিন্তু আপনাকে help to grow your audience because page like your, হ্যাঁ মানে আদার্স এরকম কিছু লেখা আছে, মানে এটা আপনাকে অবশ্যই রিকমেন্ডেবল আছে কিনা এটা চেক করে নেবেন। যদি এসব ঠিকঠাক থাকে তার মানে এসব আপনার ওকে। এখন আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রতিদিন প্রতিনিয়ত যদি আপনি কাজ করে থাকেন ফেসবুকে, যদি আপনি আসলে রিলস ভিডিও ভাইরাল করতে চান, কয়েকটা দিন আপাতত আপনাকে প্রতিদিন আপনাকে ভিডিও আপনাকে আপলোড করে যেতে হবে, রিলস ভিডিও, ঠিক আছে, বিশেষ করে। তো এটার জন্য রিলস ভিডিও যখন আপনি আপলোড করবেন, ফেসবুক থেকেই বলে দিচ্ছে যে আপনার রিলস ভিডিও ভাইরাল কীভাবে হবে। যেমন এখানে আমি প্রোফাইলে ক্লিক করলাম, দেখেন প্রোফাইলে ক্লিক করার পরে আমি একটা রিসেন্টলি আমি একটা রিলস ভিডিও আমি একটা আপলোড করেছি, রিলস ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। যেমন হচ্ছে যে এখান থেকে আমি যে এই রিলস ভিডিওটা আপলোড করেছি, এখন এখানে দেখেন এখান থেকে এই যে সি ইনসাইট টুলস লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন, সি ইনসাইট, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তারপরে ডান কর্নারে আপনি এখান থেকে অ্যারো এখানে ক্লিক করবেন, রিলস ভিডিও আপলোড করলেই আপনি যদি আপলোড করে থাকেন ওখানে দেখতে পারবেন এই অপশনটা আছে। তারপরে নিচের দিকে যদি একটু স্ক্রল করেন আপনি দেখতে পাবেন বেস্ট প্র্যাকটিস লেখা আছে, তারপরে এখানে সি অল লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফেসবুক নিজে থেকে আপনাকে বলে দিচ্ছে কি করা লাগবে। দেখতে পাচ্ছেন এখান থেকে সবগুলো এখানে দেওয়া আছে, মানে share your reel to your story, মানে আপনাকে আপনার রিল যখন আপলোড করবেন, আপলোড করার পরে এটা স্টোরিতে একটু শেয়ার করে দিবেন, তাহলে স্টোরিতে অনেকে দেখে, দেখার পরে কিন্তু আপনার রিলস ভিডিও অন করার ট্রাই করে, তখন এখান থেকে ভিউটা কিন্তু হয়ে যায়, এর জন্য এখান থেকে রিচ বাড়বে, এটা করে নেবেন। তারপরে রাইট ক্যাপশন, আপনার ভিডিওতে একটা রাইট ক্যাপশন দেবেন, মানে আপনাকে হচ্ছে রাইট বলতে গিয়ে একটা ক্যাপশন লিখতে হবে, মানে টাইটেল দিতে হবে, আপনি ভিডিওটা কোন রিলেটেড দিচ্ছেন টাইটেল দিবেন। তারপরে add hashtag on your caption, মানে আপনি যে ক্যাপশনটা দিবেন, যে টাইটেলটা দিবেন, টাইটেল বা ভিডিওর সিস্টেমের ওপর থেকে মানে ওই রিলেটেড আপনাকে হ্যাশট্যাগ আপনাকে ইউজ করতে হবে, তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আপনি এখান থেকে আপনার ভাইরাল হওয়ার চান্স থাকবে, ঠিক আছে। তারপরে এডিট, আপনি যখন ভিডিওটা এডিট করবেন, এডিট করার সময় আপনাকে অবশ্যই ভিডিওতে কিছু লেখা অ্যাড করতে হবে, লেখা বা হচ্ছে আপনার কোনো হচ্ছে আপনার ইফেক্ট বা কোনো স্টিকার, এগুলো আপনি অ্যাড করে দিবেন, ঠিক আছে। যেমন কিভাবে লেখা অ্যাড করবেন আমি আপনাদেরকে ভিডিওতেই দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তারপরে যে make sure that your reels is not muted, মানে এটা আপনার এটা আনমিউট হয়ে আছে কিনা এটা আপনি চেক করে নেবেন, ঠিক আছে, বা মিউট হয়ে আছে কিনা। মিউট থাকে থাকে আপনি আনমিউট করে দিবেন, কারণ এখানে সাউন্ডটা ঠিকঠাক মতো আছে কিনা এটা চেক করে নেবেন। তারপরে হচ্ছে কি আপনার রিলসটা 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে হওয়া লাগবে, 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে যদি থাকে তাহলে কিন্তু এটা সম্ভাবনা বেশি থাকে। তারপর আপনার ভিডিওটার হচ্ছে রেজুলেশন যেন ঠিকঠাক থাকে, 720 সর্বনিম্ন, 720 রেজুলেশন থেকে আপনার 1080-র উপরে যত বেশি থাকে এটা আপনার জন্য বেটার, হাই কোয়ালিটি আপনাকে রিলস আপনাকে আপলোড করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে ফেসবুক থেকে নিজে আপনাকে বলে দিচ্ছে। এবং উপরে আরেকটা দেখেন, এটা আমি করি নাই কিন্তু এখানে আপনাকে করতে বলছে শেয়ার ও রিল টু গ্রুপ, মানে যেসব দেখবেন যে ওপেন গ্রুপ থাকে, ঠিক আছে, ওইসব গ্রুপগুলোতে আপনি অন্যান্য আপনার আইডি থেকে কিন্তু আপনার এই রিলস ভিডিওগুলো দু একটা আপনি হচ্ছে শেয়ার করে দেবেন। শেয়ার করলে যেটা হবে, ওই গ্রুপে যতগুলো মানুষ থাকবে তারা যদি রিলস দেখে তাহলে এখান থেকে আপনার ভিউটা বেশি পরিমাণে বেড়ে যাবে। যখনই দেখবেন যে হালকা হালকা করে বাড়া শুরু করছে তখনই কিন্তু ফেসবুক কিন্তু রিলসগুলো কিন্তু ভাইরাল করে দেয়। এর জন্য আপনাকে ইউনিক কন্টেন্ট তৈরি করতে হবে, আপলোড করে যেতে হবে। আপনি যদি রিলস ভিডিও যদি একদিন আপলোড করলেন, 10 দিন আবার খবর নাই, তাহলে কিন্তু হবে না। আপনি যদি কাজ করে যান প্রতিদিন প্রতিনিয়ত আপনাকে আপলোড করে যেতে হবে নির্দিষ্ট টাইম অনুসারে। আপনি বিশেষ করে রিলস ভাইরাল হয় বিশেষ করে আপনার সন্ধ্যা 6টা থেকে রাত 9টা এর মধ্যে আপনি আপলোড করবেন। এই সময় কিন্তু মানুষের বেশি কিন্তু রিলস ভিডিও কিন্তু দেখে, ঠিক আছে, মানে সবাই ফ্রি থাকে, ভিডিওগুলো কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ থাকে, এই জন্য আপনি এই টাইমে আপনি ট্রাই করবেন। তারপর দেখেন যেখানে আমি বললাম যে ভিডিওতে কীভাবে আপনি লেখা অ্যাড করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি যদি একটা ভিডিও আমি আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। যে ভিডিও প্লে করলাম, দেখেন ভিডিওটা আমি প্লে করলাম, এখানে কিন্তু আমার লেখা অ্যাড করা আছে, নিচের দিকে দেখেন এখানে লেখা কিন্তু অ্যাড করা আছে, বা উপরের দিকে কিন্তু লেখা আছে, ভিডিওর মধ্যে লেখা আছে, ঠিক আছে। সেরকম লিখে দিবেন, তাহলে মানুষের অ্যাটেনশন কিন্তু সবচেয়ে গ্রাব হয়, ঠিক আছে। এই জন্য এই বা কাজগুলো যদি আপনি করেন খুব শীঘ্রই দেখবেন যে আপনার ফেসবুকে অটোমেটিক্যালি রিলস ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল হয়ে যাওয়ার পরেই কিন্তু দেখবেন যে পরবর্তী যেসব ভিডিও থাকবে সেসবও কিন্তু অটোমেটিক্যালি ভাইরাল হতে থাকবে। সেভাবে খুব সহজেই আপনার রিলস ভিডিও কিন্তু আপনি ভাইরাল করে নিতে পারবেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।